আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নূর নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আনন্দের কথা হচ্ছে, গত রমজানে নূর নিউজ আয়োজন করেছিল রমাজান কুইজ প্রতিযোগিতার, আর এই আয়োজনের ব্যবস্থাপনায় ছিল আলনূর কালচারাল সেন্টার বাংলাদেশ। এই কুইজে বিজয়ী হয়েছেন চল্লিশ জন, অংশগ্রহণ করেছেন আর অসংখ্য। সবাইকে পুরস্কার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু লটারির মাধ্যমে আমরা চল্লিশ জনকে বিজয়ী করতে পেরেছি। আমরা যারা বিজয়ী হতে পারেননি বা যাদের নাম আসেনি তাদেরকে নিয়ে আগামীতে আরো সুন্দর একটি আয়োজন করব। আর যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমরা পুরস্কার কি কি দিচ্ছি সেটা আমরা একটু দেখাবো বইগুলা। আমাদের কুইজের বিষয়বস্তু ছিল ফারায়েস বা মিরাস, পিতার রেখে যাওয়া সম্পত্তি। তো এখানে দুই ধরনের বই আছে, সবাই মনে করবেন না যে একই বই সবাই পাচ্ছেন। আমাদের একটা প্যাকেজ আছে, আর কিছু মানুষ আমাদেরকে আবেদন করেছে যে আমাকে এই বইটা দিন। অনেকে মাদ্রাসা শিক্ষার্থী, তারা তাদের সিলেবাসের মধ্য থেকে বই চেয়েছে, অনেকে তাদের পছন্দের বই চেয়েছেন। দুই একজন ছাড়া বাকিদের সবার আবদার আমরা পূরণ করার চেষ্টা করেছি। আমরা যে বইগুলা দিচ্ছি সেই বইগুলো আমরা একটু দেখাতে চাই। আমার প্রতিযোগিতা ছিল ইসলামের উত্তরাধিকার আইনের সমাজের নানা অসঙ্গতি নিয়ে, তো সেই কারণে আমরা এই বইটা দিচ্ছি, ইসলামে উত্তরাধিকার আইন ও সমাজের অসঙ্গতি, এই বইটা আমরা দিচ্ছি। পাশাপাশি আমরা আরেকটা বই দিচ্ছি, আসমানি আদালত এই নামে। তারপরে আমাদের আরেকটা বইয়ের আবেদন এসেছে, উম্মতের বিপর্যয় ও তার প্রতিকার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখিত, ধরো। তারপরে আমাদের আরেকটা বই আছে ঐশী বিচার, এই বইটা। তারপরে বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত লেখক আবু তাহের মিসবাহ সাহেবের এসো কলম মেরামত করি। তারপরে আরেকটা রয়েছেন সাহাবী জীবন, রয়েছে এখানে শাহজাদা। তারপরে বিশ্ববিখ্যাত আরেকটি বই নও মুসলিমদের হৃদয় নিংড়ানো আত্মকথা, ইসলাম আমার হৃদয় ছুঁয়েছে, প্রায় পঞ্চাশ জন নও মুসলিমের সংক্ষিপ্ত জীবনী আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদাব ও আখলাক, এটা হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির পাকিস্তানের। আছে ইসলামের সামাজিক আদাব, এই বইটা আছে। আরেক বোন আবেদন করেছেন আদর্শ দিনী পরিবার, আদব ও শিষ্টাচার। আছে নির্বাচিত প্রবন্ধ, মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক রচিত। তারপরে আর কি আছে দেখো তো, ওই যে তারাফুল, এক ভাই আবেদন করেছেন ছাত্র মুখতাসারুল কুদুরি, আশরাফুল নুরি, শরহে মুখতাসারুল কুদুরি, তার জন্য এটা কেনা হয়েছে। আরেকটা আছে তারাফুল নামে বই, আরেক ভাই এটা আবেদন করেছেন শামাইলে তিরমিজি, এটা আমরা ওনাকে দিচ্ছি। আরেক বোন উসুলুস শাসি চেয়েছেন বাংলাটা, আমরা সেটা দিচ্ছি। তারপর আছে আত্তিব্বুন নববী, ইবনে কাইয়িম আল জাউজিয়াহ রহমতুল্লাহ আলাইহি, শারীরিক ও আত্মিক চিকিৎসার নববী পদ্ধতি, এই বইটা আমরা দিচ্ছি। এটা দারুল আরকাম লাইব্রেরি থেকে রচিত। আরেক বোন চেয়েছেন আহকামুন নিসা, আমরা তাকে সেটাই দিচ্ছি। এছাড়াও আমাদের আরেকটি বই রয়েছে, সেটা আমরা দুই হাজার বাইশ বিশ সালে বাংলাদেশের চল্লিশ জন আলেমের জীবনী, সংক্ষিপ্ত জীবনী আমরা তুলে ধরেছিলাম। যে চল্লিশ জন আলেম দুই হাজার বিশ সালের সেই ভয়াবহ করোনার সময় আমরা যাদেরকে হারিয়েছিলাম ওই বছরে, যে সকল আলেমকে হারালো বাংলাদেশ এই নামে এটার বইটির রচনা করেছেন মুফতি মোহাম্মদ ইসমাইল, নিউ ইয়র্কের একজন বিশিষ্ট দাঈ এবং আলেম, ইমাম খতিব। তো এই হচ্ছে, আরো আরো কিছু বই আছে নাকি? আরো কিছু বই আছে, ছোট ছোট কিছু বই আছে। তো যাই হোক, আমাদের জন্য খাস করে দোয়া করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, নূর নিউজ টোয়েন্টি ফোর এই ধরনের আয়োজন বছর জুড়ে মাঝে মাঝে করবে। আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমরা সঠিক সময়ে বা রমজানের শেষ সময়ে ঈদ চলে আসায় আমরা বিজয়ীদের নাম ঘোষণা করতে পারিনি। এছাড়া আমাদের কিছু আভ্যন্তরীণ সমস্যাও ছিল। সব কিছু মিলিয়ে আমরা গত উনিশ তারিখেই এই ফলাফল ঘোষণা করেছি এবং আপনারা আগামীকালকেই স্বপ্নের পুরস্কারগুলো পেয়ে যাবেন। এবং আশা করি আমাদের সঙ্গে থাকবেন। নূর নিউজ বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে একটি বিপ্লব ঘটাতে চাই, সমাজে আত্মিক, মানসিক, মানবিক এবং সাংস্কৃতিক কল্যাণ কাজে আপনাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা, দোয়া কামনা করি এবং আমাদের সঙ্গে থাকবেন। যারা পুরস্কার পাননি মন খারাপ করবেন না, এবার নয়তো আগামীবার হবে, কারণ সবসময় একজন এসে পুরস্কার নিয়ে যাবে এটা তো হয় না। প্রয়োজনে আমরা আগামীতে এমন একটা আয়োজন করব যেখানে যারা পুরস্কার পায়নি তাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে। তবুও আমরা আপনাদেরকে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।